আলোচনার এই পর্যায়ে এসে আমাকে অনুরোধ করা হয়েছে যেন আমি সময়ের গুরুত্বের উপর কিছু বলি এবং সময়ের গুরুত্বের উপর কিছু বলে আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাব ইনশা আল্লাহ আজিজ সময়ের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে আমি যেটা বলি যে আল্লাহ সুলানহ তারা পবিত্র পুরাণে বলছেন কসম এলএর নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত কি নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত সময় নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত আসর সময়ের কসম ইন্নাল ইনসান আল্লাফি ফসর নিশ্চয় সকল মানুষ সময় নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত কেন সকল মানুষ সময়কে মূল্যায়ন করতে পারে না সকল মানুষই কোনো না কোনোভাবে সময়কে নষ্ট করে এবং সময়কে নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত থাকে আমাদেরকে আল্লাহ সুহায় হুতআ আলা যে জীবনটা দিয়েছেন এই জীবনটার অপর নাম হচ্ছে সময় এই জীবনটার অপর নাম কী সময় আমরা কেউ সিলেটে বসবাস করি না আমরা কেউ কুমারপাড়ায় রাজশাহীতে বাংলাদেশে বসবাস করি না লন্ডনে বসবাস করি না আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বসবাস করি আপনার জন্ম থেকে আপনার সাল এই সময়টার মধ্যে আপনি বসবাস করেন এই সময়টার মধ্যে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকতে পারেন মদিনা কুয়েত কাতার বাহারে নাম্বিকা লন্ডন বাংলাদেশ সিলেট রাজশাহী ঢাকা যেখানে ইচ্ছে সেখানে থাকতে পারেন স্থান ঠিকই থাকে রাজশাহী সিলেট পাঁচশো বছর আগে হাজার বছর আগে ছিল এখনও আছে তাহলে পাঁচশো হাজার বছর আগে রাজশাহী সিলেটে যে মানুষগুলো ছিল তারা এখন নাই তার মানে ওই মানুষগুলো কীসের মধ্যে বসবাস করেছে সময়ের মধ্যে ওই মানুষগুলো কীসের মধ্যে বসবাস করেছে সময়ের মধ্যে বসবাস করেছে তাদের সময়টা চলে গেছে তারাও চলে গেছে আমরাও একটা নির্দিষ্ট সময় প্রেরিত হয়েছি তাহলে আমাদের পুরো জীবনের অপর নামটা কি দাঁড়াচ্ছে সময় এই জন্য সময় আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ আল্লাহ সুবাহন আলা চব্বিশটা ঘন্টা সময় একজন গরিবকেও দিয়ে থাকেন একজন ধনীকেও দিয়ে থাকেন একজন রিক্সাওয়ালাকেও দিয়ে থাকেন প্রধানমন্ত্রীকেও দিয়ে থাকেন প্রেসিডেন্টকেও দিয়ে থাকেন একজন বক্তা একজন আলমকেও দিয়ে থাকেন একজন ছাত্র স্টুডেন্টকেও দিয়ে থাকেন কাউকে বাইশ ঘন্টার কাউকে বিশ ঘন্টা এটা আল্লাহ করেন কেননা আল্লাহ সুবাহন আলা হচ্ছেন মুন্সিফ ন্যায় পড়েন ইনসাফকার সবাইকে সমান সময় দিয়েছেন কিন্তু তারপরও দিন শেষে এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে আছে মানুষ তার নিজের সময়টাকে কিভাবে কাজে লাগায় এটাই তার ভবিষ্যৎ পরিচয় নির্ধারণ করে মানুষ তার নিজের সময়টাকে কিভাবে কাজে লাগায় এটাই তার ভবিষ্যৎ অবস্থান নির্ধারণ করে চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন রিক্সাওয়ালা রিকশালায় থেকে গেছে চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে চব্বিশ ঘন্টা সময় পেয়ে একজন অনেক বড় আলেম হয়ে গেছে চব্বিশ ঘন্টার সময় পেয়ে একজন অনেক বড় লেখক হয়ে গেছে চব্বিশ ঘন্টার সময় পেয়ে একজন কিছুই করতে পারেনি পৃথিবী থেকে চলে গেছে তাহলে প্রত্যেকের নিজের নিজের কাজ এই চব্বিশ ঘন্টা সময়কে সে কীভাবে ব্যবহার করতেছে এটাই তার ভবিষ্যৎ অবস্থানটা নির্ধারণ করে এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারা যেটাকে বলা হয় টাইম ম্যানেজমেন্ট সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারা ব্যবহার করতে পারা যেমন একটা ইঞ্জিনিয়ারকে যদি বলা হয় যে আত্ময়া মসজিদ এটা দশ কাঠা জমির উপর অবস্থিত এই দশ কাঠা জমির উপর দশতলা একটা বিল্ডিং বানাবো একটা আকিটেক ইঞ্জিনিয়ারকে বলা হলো আপনি এমনভাবে ডিজাইন করে দেন যেন এই দশ ডিসিমিলের পুরোটাই একশোতে একশো ইউজ হয় এবং খুব ভালোভাবে খুব ফুলফিল ইউজ হয় ঠিক তেমনি আমি একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে দিলাম যে ভাই আমার জীবনের ষাটটা বছর সময় এমনভাবে আপনি ছক আঁকিয়ে দেন এমনভাবে আপনি রুটিন বানিয়ে দেন যেন আমি আমার এই ষাট বছরের প্রতিটা সেকেন্ড সময়কে সবচেয়ে প্রপার ওয়েতে ইউটিলাইজ ব্যবহার করতে পারি সবচেয়ে উপযুক্ত ওয়েতে কাজে লাগাতে পারি তো পৃথিবীর বড় বড় ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারেরা বিভিন্ন পরামর্শ দিবে বিভিন্ন সাজেশন দিবে যে আপনি এই ওয়েতে আগালে আপনার সময়কে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন এই সিস্টেমে আগালে আপনি আপনার সময়কে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন কিন্তু সকল ইঞ্জিনিয়ারের বড় ইঞ্জিনিয়ার যদিও ওই ইঞ্জিনিয়ার শব্দটা মানায় না কিন্তু সকল জ্ঞানীর বড় জ্ঞানী আল্লাহ সুহান হুতার মানব জাতির সৃষ্টিকর্তা আল্লাহ সহ হুতার হি নোজ বেস্ট তিনি সবচেয়ে ভালো জানেন যে কীভাবে কোন পন্থায় আগালে মানুষের সময়টা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই জন্য আল্লাহ সবাই মানব জাতিকে মুসলিম উম্মাহকে এমন একটা গিফট দিয়েছেন এমন একটা উপহার দিয়েছেন যেটা মুসলমানেরা যদি চায় সঠিকভাবে ইউজ করতে ওই গিফটটাকে তাহলে পৃথিবীতে সবচেয়ে সফল জাতিতে পরিণত হবে যারা তাদের সময়টা সবচেয়ে উপযুক্ত ওইতে কাজে লাগাতে পারে সেটা কি পাঁচ ওয়াক্ত সালাদ আপনি হয়তো হাসবেন যে পাঁচ ওয়াক্ত সালাদ আবার কেমনে হয় জি না সত্যিই পাঁচক্ট সালাদ আসলেই পাঁচক্ট সালাদ যে কেউই টাইম ম্যানেজমেন্ট নিয়ে গবেষণা করবে আমি তাদেরকে চ্যালেঞ্জ দিতে পারি যে কেউই সঠিক এবং উপযুক্ত হয়েতে সময়কে খুব ভালোভাবে ব্যবহার করার যত পথ পদ্ধতি আবিষ্কার করবে তার মধ্যে পাঁচ সালাতের চেয়েতে বেস্ট পদ্ধতি কেউ আবিষ্কার করতে পারবে না কেন আবিষ্কার করতে পারবে না পাঁচক সালাদ কিন্তু এত সহজ নয় রসুল সাল্লু আলী বলছেন যে কেউ যদি টানা চল্লিশ দিন পাঁচক তো সালাত তাকবীরে তাহরিমা ইমাম যখন আল্লাহ আকবর বলে ওইটার সাথে আদায় করে টানা চল্লিশ দিন পাঁচক তো সালাত তাকে আল্লাহ নেফাকি এবং জাহান্নাম নাম থেকে মুক্তি দিয়ে দেয় আপনি কি মনে করেন এটা সহজ কাজ সো টাফ অনেক কঠিন একটা দিনে পাঁচক্য সালাত সঠিক সময়ে জামাতের সাথে আদায় করা অনেক অনেক কঠিন কাজ আর এই পাঁচ অক্ত সালাদকে যদি কেউ সঠিকভাবে ধরে রাখতে পারে তার চেয়ে বেশি কেউ ভালোভাবে সময়কে কাজে লাগাতে পারবে না এটা মানুষ যে ফজরের সালাত আদায় করে না তার অফিস আবার হয়তো দশটায় শুরু হয় সে নয়টায় সাড়ে নয়টায় ঘুম থেকে উঠবে তাড়াহুড়া করে জামা কাপড় শার্ট ব্রাশ ট্রাশ করে অফিসে দেবো আরেকটা যে ফজরের সালাত আদায় করার জন্য ফজরের সালাত আদায় করার পর সে কী করবে সে হয়তো একটু হাঁটতে পারে সকালবেলা হেঁটে এসে হয়তো কোরআন তেলাওয়াত করতে পারে কোরআন তেলাওত করার পর সে হয়তো তার নিজের জন্য কিছু সময় পাবে এই যে সে সময়টাকে কত সুন্দর কত সঠিক কত উত্তম পদ্ধতিতে ব্যবহার করতেছে এটা যে ফজলের সালাত আদায় করে না তার ভাগ্যে এটা হবে না এই জন্য দেখবেন যে যারা পৃথিবীতে খুব সফল মানুষ আমি মুসলমানদের উদাহরণ তো আল্লাহর রসদের হাদিস থেকে দিচ্ছি আল্লাহ রসোদের হাদিস তো আনব কিন্তু যারা ইহুদি খ্রিস্টান তাদেরকেও দেখবেন যে মার্ক বিল গেটস গুগলে যদি সার্চ করেন যে হোয়েন বিলগেটস গেটস আপ ফ্রম দ্য বিল বিলগেটস কখন বিছানা থেকে ঘুম থেকে উঠে গুগলে সার্চ করলে দেখতে পাবেন মার্ক জুকার হোয়েন গেটস আপ ফ্রম দ্য বেড বিছানায় থেকে ঘুম থেকে কখন উঠে এরকম আরও যারা যারা বড় বড় ব্যবসায়ী আছে তাদের ক্ষেত্রে আপনি সার্চ করতে পারেন বড়ো বড়ো সফল ব্যক্তি আছে আপনি আশ্চর্য হবেন যে তারা সবাই ভোর পাঁচটা ভোর চারটা ভোর সাড়ে চারটা ভোর সাড়ে পাঁচটা এরকম সময় ঘুম থেকে উঠে সকালে যত আগে ঘুম থেকে উঠা যায় পুরো দিনটাকে তত বেশি কাজে লাগানো যায়

এই জন্য বড়ো বড়ো সালাফে সালেখিন তারা বলেছেন যে আলকে আমরা কোনো দিন দেখিনি যে তারা ফজরের সালাতের পরে ঘুমাতেন এমনকি যখন তারা কঠিন থেকে কঠিনত সফরে থাকতেন সারা রাত জেগে সফর করেছেন আগের যুগে তো রাত্রে সফর হতো সারা রাত জেগে সফর করেছেন সারা রাত জেগে কঠিন কাজ করেছেন সারা রাত জেগে কোনো পরিশ্রম করেছেন তারপরেও ফজরের পরে ঘুমাতেন না হ্যাঁ রৌনাইলা তুলুয়ের শ্যামসি তারা অপেক্ষা করতেন সূর্য উঠা পর্যন্ত সূর্য উঠলে ঘুম যেতেন যেহেতু সারা রাত জেগে থেকেছেন ঘুম তো যেতেই হবে অনেক কষ্ট করেছেন সারা রাতে কিন্তু তারপরেও ফজরের পরে ঘুমাতেন ইয়ন্তি রৌন আইলা তুলুয়ারিশ্যামসি সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠলে তারপরে ঘুম যেতেন তাহলে অবশ্যই কিছু না কিছু আছে সূর্য উঠার আগ পর্যন্ত এই সময় কিছু বরকত আছে যে বরকত মানুষের জীবনকে আলোকিত করতে পারে এই জন্য আল্লাহ সুবাহান সকালের যতগুলো নাম রেখেছে সবগুলো নাম নিয়ে যদি আমরা গবেষণা করি আমরা আশ্চর্য আল্লাহ সুবাহান সকালের নাম দিয়েছেন তাজর তাজ্য মানে কি ফুটে ওঠা জ্বলে ওঠা আল্লাহ ফজর সকালের নাম দিয়েছেন সুবহা সুবহ মানে হেসে ওঠা ছোট বাচ্চা যখন হেসে ওঠে তখন আরবিতে সেটাকে বলা হয় সবাহা হেসে উঠলো আল্লাহ ফজরের নাম দিয়েছেন নাহারি দিন যখন জ্বলে ওঠে আল্লাহ ফজরের নাম দিয়েছেন সকাল যখন পুরস্ফিত হয় তাহলে ঠিক তেমনই শুধু আল্লাহ তাআলার দেওয়া নাম নয় বরং আমরা যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতি নিয়ে গবেষণা করি যে পৃথিবীতে ফুল কখন ফোটে ফুল কখন ফোটে জি ফুল সকালে ফোটে পাখিরা কখন ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠে কবিতায় আছে পাখির কিচির মিচির কিচির মিচির আওয়াজ ঘুম ভেঙে যায় পাখিরা ফজরের সময় ঘুম থেকে ওঠে মুরগি কখন ঘুম থেকে ওঠে ফজরের সময় ঘুম থেকে ওঠে মোরগ ফজরের সময় ঘুম থেকে ওঠে এটা আল্লাহ তালার পৃথিবী পরিচালনায় নীতি তো আল্লাহ সুবাহানতালার পৃথিবী পরিচালনার নীতি যদি আমরা দেখি ফজরের নামগুলো যদি সকালের নামগুলো যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারব আমরাও যদি চাই যে আমাদের জীবন আলোকিত হোক পুরো হোক ফুটে উঠুক জ্বলে উঠুক তাহলে আমাদেরকেও হানড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সকালকে ব্যবহার করতে হবে এই জন্য একজন খ্রিস্টান লেখকের একটা বই আছে আমি বইটা পড়ে আশ্চর্য হয়েছি লেখক খ্রিস্টান কিন্তু তিনি বই লিখেছেন বিরাক্কেল অফ দ্য মর্নিং সকালের জাদু তিনি বলতেছেন ইংরেজি বই তিনি বলতেছেন যে পৃথিবীতে জাদু বলে যদি কিছু থাকে তাহলে সেটা কি সকাল কেউ যদি বাস্তবে জাদু বলে কিছু দেখতে চায় তাহলে কি দেখতে হবে সকাল দেখতে হবে সকাল হচ্ছে জাদুর কাঠি আপনিও দেখতে পারেন আপনার জীবনে সকালকে ব্যবহার করে সকালকে তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ব্যবহার করে না আপনি সকালকে ব্যবহার করে দেখেন আসলেই জাদু এবং যারা সকালকে ব্যবহার করে তারা সফল হবেই হবে তারা সফল হবেই হবে এত কোনো সন্দেহ নেই আমি একজন প্রিন্সিপালকে চিনি প্রধান শিক্ষককে চিনি যিনি বাংলাদেশের একটা বড় মাদ্রাসা নাম নিচ্ছে না যেহেতু আমাদের ঘরানার নয় এই জন্য নাম নিচ্ছে তিনি তার অফিস টাইম অফিস আওয়ার শুরু করেন ফজরের পর থেকে সকালের নাস্তা বাসা থেকে বেঁধে নিয়ে অফিসে যান এবং তার সব কর্মচারীদের বলা আছে যে আমার অফিস কখন শুরু হবে ফজরের পরে যারা আমার অধীনে চাকরি করতে চায় কখন আসতে হবে ফজরের পরে আসতে কোন কোনো কোনো অফিস শুরু হয় আটটায় কোনো কোনো অফিস শুরু হয় দশটায় আর তার অফিস শুরু হয় ফজরের পর দশটার মধ্যে সব কাছে যায় সজরের পর যদি কি অফিসে ঢুকে দশটার মধ্যে কাজ শেষ হই ইম্পসিবল কিছু হেজিয়েছি দশটা এগারোটা বারোটা হতে সব কাজ শেষ তা আমি বলছিলাম যে এই পাঁচ হক তো মানুষের জন্য এক একটা অ্যালার্মিং স্টোন এক কিলোমিটার যাওয়ার পর বলা হয় মৌলভী বাজার আর একুশ কিলোমিটার আবার দশ কিলোমিটার যাওয়ার পর সুনামগঞ্জ আর এত কিলোমিটার ঢাকা আর এত কিলোমিটার আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে আর এত কিলোমিটার আর এত কিলোমিটার তো এই চব্বিশ ঘন্টা সময়কে আল্লাহ সব হানতালা পাঁচটা সালাদ দিয়ে হাত করেছে ফজরের পর থেকে জোহর পর্যন্ত লং ডিস্টেন্স অনেক লম্বা সময় ভোর চারটায় যদি ফজর শুরু হয় আর সাড়ে বারোটা একটায় যদি জোহরের সালাদ হয় তো কয় ঘন্টা হচ্ছে মাঝখানে প্রায় কত ঘন্টা প্রায় আট ঘন্টা প্রায় আট থেকে নয় ঘন্টা মানুষ জোহরের মধ্যে তার দিনের সব কাজ শেষ করে ফেলতে পারে তারপরে জোহরের সময় আর একবার মানুষকে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে এখন তুমি আবার প্রস্তুতি নেও যে জোহরের পর কি করবা যার জোহরের সালাত নাই তাকে এটা স্মরণ করানো কেউ নাই এই জন্য যার জীবন সালাত কেন্দ্রিক গড়ে ওঠে সে তার সময়কে সবচেয়ে বেশি কাজে সালাত কেন্দ্রিক যার জীবন গড়ে ওঠে যে সমাজ গড়ে ওঠে যে দেশ গড়ে ওঠে জহরের পর বিশ্রাম নিলেন আসরের সময় আসর আপনাকে আবার স্মরণ করিয়ে দিচ্ছে যে আসরের পর আপনি কি করবেন আর যার আসরের সালাদ নাই যার মাগিবের সালাত নাই তার এশার সালাত নাই সে অফিস থেকে এসে কি করবে কখন কি করবে তার কোনো সিস্টেম নাই তার জীবনটা অগোছালো তার জীবনটা অনিয়ন্ত্রিত অফিস শেষ হয়ে গেছে এখন কোনটার পরে কোনটা করবে কি করবে না করবে কোনো তাল নয় আর আসরও নয় আর মাগরীবও নয় আর এসাও নেয় কিন্তু অফিস শেষ করে এসে যার আসর আছে মাগরিব আছে এশা আছে তাকে পরপর তিনটে সময় তাকে অ্যালার্ম দিচ্ছে ইউ শুড ডু সামথিং তোমাকে কিছু করতে হবে আসরের পর তুমি প্লান করো আসরের সালাদ আপনাকে বলতে তুমি প্লান করো আসরের পর কী করবে মাগরিব পর্যন্ত আবার মাঘরীব বলতেছে মাগরীব থেকে এসা পর্যন্ত তুমি কি করবে প্ল্যান করো আবার ঈশার সালাতের পর তুমি ঘুমিয়ে যাও আবার ফজলের সালাতে উঠো তাহলে আল্লাহ সালাহ পাঁচ সালাত দিয়ে মানুষের ডেলি রুটিনকে কি করে দিয়েছেন বেঁধে দিয়েছেন সীমাবদ্ধ করে দিয়েছে এবং মানুষ তার নিজের সময়কে সবচেয়ে বেস্ট ওয়েতে যদি কাজে লাগাতে চায় তাহলে আসমানের নিজের জমিনের ওপর পাঁচ অক্ত সালাদের এর চাইতে বেস্ট কোনো মাধ্যম নাই মানুষের জন্য যেটা দিয়ে মানুষ তার নিজের সময়কে কাজে লাগাতে পারে সবচেয়ে বেশি ব্যবহার করতে হয় পাঁচবার তাকে আল্লাহ তালা এলারাম দেন তার নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগানোর তো সম্মানিত উপস্থিতি সময় অনেক গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ সবাহান তালা আমাদেরকে আমাদের যুবক সমাজকে আমাদের ছাত্র সমাজকে তাদের নিজ নিজ সময়কে সঠিকভাবে উপযুক্ত ওয়েতে কাজে লাগানোর তৌফিক দান করুক আল্লাহ সময়কে কাজে লাগানোর জন্য কিছু ছোট্ট ছোট্ট টিপস যেগুলো আমরা মাথায় রাখতে পারি এটা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব যদিও সালাতের চাইতে বড় কিছু আর হতে পারে না এবং ফজরের সালাদ হচ্ছে তার মধ্যে সবচেয়ে দামি ফজরের সালাত নাই মানে পুরো দিন শেষ পুরো দিনের বরকত শেষ পুরো দিনের কল্যাণ শেষ পুরো দিন অগছালো পুরো দিন অনিয়ন্ত্রিত পুরো দিনটাই ব্যর্থ পুরো দিনটাই মাটি আর ফজরের সালাত শুরু মানে দিনটা গোছালো দিনটা প্লান দিনটা সাজানো গোছানো জীবনটা সাজানো গোছানো কাজ যেন সুন্দরভাবে শেষ হয়ে যাবে আরামে এবং শান্তিতে শেষ হবে সময় নষ্ট হবে না তারপরেও কিছু সিস্টেম আছে যেগুলো আমরা অনুসরণ করলে সময়কে সুন্দরভাবে কাজে লাগাতে পারবো সেটার একটা হচ্ছে যে বর্তমান যুগের সময়ের বরকত উঠে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মোবাইল আগের যুগের মানুষের সময় অনেক বরকত করছে ইবনুল জৌসি তারপরে তারিখ তাফসির তাড়ি নারা তো এমন বিশাল বিশাল গ্রন্থ রেখেছে যে বর্তমান পৃথিবীর এমন কোন ধর্ম এমন কোনো বিজ্ঞানী বা এমন কোন লেখক নাই যারা তাদের সম পর্যায়ে পেরেছি পেরেছে এত হাজার হাজার পৃষ্ঠে তারা লিখেছে কল্পনা করা যায় কিভাবে তারা তাদের সময়কে কাজে লাগিয়েছে তাদের সময় আল্লাহ সাহানো কীভাবে বরকত দিয়েছে আমাদের সময় বরকত উঠে যাওয়ার বড় কারণ হচ্ছে মোবাইল এবং মোবাইলের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ফেসবুক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইনস্টাগ্রাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অ্যাপসগুলো আছে এগুলো মানুষকে নিঃসার মতো এবং ওগুলোর তৈরি তৈরি করা হয়েছে ওইভাবে একদল বিজ্ঞানী শুধু এটার পিছনেই সময় ব্যয় করে যে ফেসবুকের ফিচারগুলোকে আরও কত মানুষের মনকে অ্যাট্রাক্টিভ করার মতো করে তৈরি করা যায় যাতে ফেসবুকে ঢুকলে ফেসবুকের ফিচারগুলো যেন এমন হয় যে মানুষের মন আটকে থাকে যাবে এটার পিছনেই বিজ্ঞানটা লেগে আছে শত শত হাজার হাজার তো এগুলো থেকে বের হওয়া বের না হওয়া গেলে মানুষ তার সময়ের বরকত ফিরে পাবে এবং তার জীবন অনিয়ন্ত্রিত অগছালো থেকে যাবে এবং রুটিন মাফিক সে কোনো কাজ করতে পারবে না এগুলো থেকে বের হওয়ার একটা সহজ উপায় হচ্ছে যে দিনের শুরুটা যেন সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে না হয় এবং দিনের শেষটা যেন সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে না হয় অন্তত এই দুইটা জিনিস কন্ট্রোল করা গেলে অনেকটাই কন্ট্রোল হয়ে যাবে দিনের শুরু মানে ফজরের সময় ঘুম থেকে উঠেছেন ঘুম থেকে উঠেই যেন আমি আপনি ফেসবুক ইউটিউব হোয়াটসঅ্যাপ ইউজ না করি মেসেজ চেক না করি যতই মন চাক তবুও না দিনের শুরুটা হতে হবে উইদাউট ফেসবুক উইদাউট হোয়াটসঅ্যাপ উইদাউট ইউটিউব এগুলো ছাড়া হতে হবে ফজর থেকে নিয়ে শুরু করে আটটা নয়টা দশটা পর্যন্ত যে লম্বা সময় কোরআন তেলাউ হাঁটাহাঁটি জগিং এক্সারসাইজ নিজেকে একটু সময় দেওয়া পরিবারকে একটু সময় দেওয়া কথা বুঝতে পারেননি এগুলো সব কিছু করে একটা লম্বা সময় পার হওয়ার পর নয়টা দশটার সময় গিয়ে আপনি চেক করতে পারেন আর যদি ফজরে ঘুম থেকে উঠেই শুরু করেন তাহলে নিয়ন্ত্রণ করতে পারবেন না ঠিক তেমনি দিনের শেষটা যেন অর্থাৎ ঘুমানোর আগ মুহূর্তটা যেন ইউটিউব ফেসবুক হোয়াটসঅ্যাপের সাথে না হয় এটা খুব অনেক বড়ো একটা মরণ ব্যাধি ঘুমানোর মুহূর্তটা যখন ফেসবুক ইউটিউব হোয়াটসঅ্যাপের সাথে তখন কি সমস্যা ঘুমটা দেরিতে হয়ে যায় ঘুম দেরিতে হলে ফজর দেরিতে হয়ে যায় ঘুমানোর আধা ঘন্টা আগে সব ক্লোজ করে বাদ দিয়ে অফ করে রেখে দিতে হবে ঘুমানোর আগে কী হতে হবে ফোরান এবং ঘুম থেকে উঠেও হতে হবে ফোরান দিন শুরু হবে কি দিয়ে ফোরান দিয়ে আর দিন শেষ হবে ফোরান দিয়ে এতে কী হবে মানসিক অশান্তি থাকবে দ্রুত ঘুম ধরবে আরামদায়ক ঘুম হবে এবং যখন মাথায় চিন্তা থাকবে যে আমাকে ফজরে উঠতে হবে তখন সাবকনসিয়াস মাইন্ড অটোমেটিক সজাগ থাকবে দেখবেন যে যেদিন পরীক্ষা থাকে পরীক্ষা যদি আটটার সময় থাকে আর আপনি যদি সারা রাত জাগার পর সকাল ছয়টা বা সাতটায় ঘুম যান তবুও আটটার আগে জায়গা পেয়ে যাবেন কেন মেধার ওপর অনেক চাপ থাকে সাবকনসিয়াস মাইন্ড সজাগ থাকে যে আজকে তোমার পরীক্ষা আছে তোমাকে উঠতেই হবে আর সজরে মানুষ উঠতে পারে না কেন কেননা সে ফজরে উঠার নিয়োগই করে না এটাই মেন প্রবলেম ঘুমানোর সময় সে ফজরে উঠার নিয়ত কথা আমার সাথে একটু কথা বলে ঘুমানোর সময় সে ফজরে উঠার কি করে না নিয়ত করে না এই জন্য ফজরে উঠতে পারে ঘুমানোর সময় স্বাভাবিক ঘুম কোনো চিন্তা ছাড়া কোনো টেনশন ছাড়া কোনো প্রকার ইচ্ছা ছাড়া তখন ঘুম থেকে জাগা পাবো তখন উঠবো কেউ যদি ফজরের জন্য ডাকতে আসে তো উঠবো কোনো নিয়ত ছাড়া আর পরীক্ষার দিনে যেমন একটা চিন্তা থাকে আমাকে যতই ঘুম যায় আমাকে পরীক্ষা ধরতে হবে বিমান ধরতে হবে ট্রেন ধরতে হবে ঠিক ওইরকম একটা চিন্তা নিয়ে যদি মানুষ রাত্রে ঘুমায় যে আমাকে ফজরের সালাদ ধরতে হবে তার কাউকে জাগানো লাগবে না মাইন্ড সেটা ওইভাবেই থাকবে অটোমেটিক তার মাইন্ড তাকে জাগিয়ে দেবে তার সাবকনসিয়াস মাইন্ড তাকে জাগিয়ে দিবে ফজরের সময় তাহলে আমাদের দিনের শেষটা হতে হবে কোরআন দিয়ে শুরুটা হতে হবে কোরআন দিয়ে আর আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে আর্জেন্ট এবং ইম্পর্টেন্টের মধ্যে পার্থক্য করতে হবে কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ নয় মানুষ সবসময় আর্জেন্টের পিছনে ছুটে গুরুত্বপূর্ণ জিনিসের পিছনে কেউ ছুটে না আর্জেন্ট মানে এই ফোন বাঁচতেছে এখনই ফোন ধরতে হবে করে এখনই মেসেঞ্জারের শব্দ হলে এখনই দেখতে হবে কে মেসেজ দিল এখনই হোয়াটসঅ্যাপে শব্দ হলে এখনই দেখতে হবে কে আমাকে মেসেজ দিল কি দিল এখনই ফেসবুকে নোটিফিকেশান আসতে আমাকে এখনই দেখতে হবে কি নোটিফিকেশান কথা বুঝতে পারেননি তাহলে মানুষ যখন যেটা আসে তখন সেটার পিছনে পড়ে যায় তো আপনি যখনই যেটা আসবে সেটার পিছনে পড়ে যাবেন আপনি আপনার দিনকে নিয়ন্ত্রণ করতে পারবেন না টাইমকে নিয়ন্ত্রণ করতে পারবেন না আপনাকে ভাবতে হবে এখন এটা আসলে এটাকে আমার জন্য গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ না এখন ফোন বাঁচতেছে আমার জন্য কি ধরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নয় ফোনটা বন্ধ করে দিয়ে মেসেজ যারা ঠিক করে শব্দ এখন কি মেসেজ দেখা আমার জন্য গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নয় একজন মানুষ আমাকে ঘুরতে ডাকতেছে খেলতে ডাকতেছে আমার জন্য কি গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ নয় এই ডিসিশনগুলো যখন আমি নিব তখন আমার দিনটা নিয়ন্ত্রিত হবে আর যখন আমি স্রোতের গতিতে গা ভাসিয়ে দেবো এক বন্ধু বললে চল পার্কে যাই চলে গেল বিকেল আরেক বন্ধু আসে বলো চল খেলা দেখতে যাই খেলা দেখতে চলে গেলো আর এক বন্ধু আসে বলো চল একটু ঘুরে আসি ঘুরতে চলে গেল মানে তার নিজস্ব কোনো ডিসিশন নেই যখন ফেসবুক বলতেছে ফেসবুক চালাও নোটিফিকেশন যখন মেসেঞ্জার বলতেছে আওয়াজ হলো মেসেজ দেখো তখন মেসেজ দেখলো যখন বন্ধু আসে বলছে বাইরে ঘুরতে চলো তখন ঘুরতে চলে গেল হি হ্যাজ নো কন্ট্রোল তার কোনো কন্ট্রোল নাই তার নিজের উপর তখন তার দিনটা সে কাজে লাগাতে الله سبحانه وتعالى على نبوءة فكذلك روك الله مامين إيبلا على الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته.